হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আমাদের বাস স্ট্যান্ডে অনেক সমস্যা। এক হইছে ড্রাইভার স্টাফেরা গোসল গা ধোয়ার খুবই সমস্যা, বাথরুম করার সমস্যা, প্রস্রাব পায়খানা করার সমস্যা এবং কাঁচরা ময়লা আবর্জনা গোটা স্ট্যান্ড ভরে গেছে। মানে এমন অবস্থা হয়েছে, পরিবেশ টোটালি নাই। এটার জন্য আমাদের দাবি যেন একটা ব্যবস্থা হয়, যেন আমরা একটা সুন্দরভাবে গাড়িটা রাখি, আরামে ঘুম যেতে পারি বা থাকতে পারি পরিবেশের অনুযায়ী। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মনির হোসেন, ইকোনো কাউন্টার ম্যানেজার। রায়পুর বাস স্ট্যান্ডে দীর্ঘদিন যাবৎ অবহেলিতভাবে পড়ে আছে। অনেক আগে একটা বিল্ডিং করা হয়েছে দোতলা, এই ভবনটা জরাজীর্ণ অবস্থা পড়ে আছে।
কত বছর হবে এই সংস্কার হয় না?
মিনিমাম সংস্কার হয় না আজকে 50 বছর হবে। আর ড্যানিডা কোম্পানি সলিং করছে, কিন্তু পরবর্তী কথা ছিল এটা পাথর ঢালাই হবে স্ট্যান্ডটা। অদ্যাবধি এই পাথর ঢালাইটা হয়নি। যদি এই পাথর ঢালাইটা হয় তাহলে স্ট্যান্ডটা আর বড় হতো, গাড়িগুলো সুন্দরভাবে রাখা যেত, মানুষের চলাচল আর সুন্দর হতো। পিছনে একটা দ্বিতল ভবন মসজিদ আছে, জুমার নামাজ পড়ানো হয়, মানুষের যাতায়াতের অসুবিধা হয়। বৃষ্টির সময় কাদা ময়লা আবর্জনার মধ্যে দিয়ে মুসল্লিরা মসজিদে যাতায়াত করে, এটা বড় ধরনের একটা সমস্যা। পাশাপাশি এটার চতুর্দিকে ঘেরাও না থাকার কারণে আমাদের বিভিন্ন গাড়ির মালামাল চুরি হয়, তারপর ড্রাইভার স্টাফদের মোবাইল চুরি হয়, টাকা পয়সা চুরি হয়। এটা দেখার মতো তেমন কোনো মানুষ নাই।
ধন্যবাদ।